দেখো, আরে এটাকে সাউন্ডটা কমাই দে, ওই সাউন্ডটা গেলে ন ইয়ে হয়ে যাবে, ভিডিও দেওয়া যায় না। রবিবারে দেখো এখন সবাই খাচ্ছে, খেয়ে দিয়ে ঘুমোচ্ছে, টিভি দেখছে আর খাচ্ছে। দেখো টিভি দেখছে আর খাচ্ছে। কি দিয়ে ভাত খেয়েছে? মাংস, হাড়গুলো এখানে পড়ে আছে। আর দেখো কিভাবে শুয়ে শুয়ে খাচ্ছে, দেখো এইভাবে শুয়ে শুয়ে খায়। এই দেখো খাওয়া হয়ে গেছে, আর একজন খাচ্ছে, মাংস দিয়ে ভাত খাচ্ছে, দেখো মাংস দিয়ে ভাত খাচ্ছে।
কি করলি তুই এটা?
হুম, সারাক্ষণ শুধু টিভি
হ্যাঁ? কি করলি?
I যা।
দেখে আর খায়।
ওইটা না মোবাইল।
দাঁড়া,
I two.
দেখো
চিল্লাস না তুই সবসময়।
চোখের সমস্যা আছে তাও টিভি দেখে। এটা চোখ কানা হয়ে গেছে তারপর টিভি দেখে। রবিবারে হচ্ছে এটাই কাজ, শুধু টিভি দেখা আর খাওয়া আর ঘুমানো।